হ্যালো এভরিওয়ান, আমি আবারও তোমাদের সকলের সামনে চলে এসেছি আজকে আজকের আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিকটা কি রয়েছে বলে দিচ্ছি। আজকের ভিডিও টপিক হচ্ছে যে তোমরা কিভাবে বুঝতে পারবে আগামী এক সপ্তাহ তোমাদের কেমন যেতে চলেছে। এটা কিন্তু টাইমলেস ভিডিও, সুতরাং তুমি যখন দেখছো এটা তখন থেকেই তোমার জন্য রেজোনেট করবে। তো চলো দেখে নেওয়া যাক যে আগামী এক সপ্তাহ তোমাদের কীরম যেতে চলেছে। আগামী এক সপ্তাহ তোমরা ঠিক কী কী ফেস করবে, ঠিক কেমন যাবে আগামী এক সপ্তাহ। তো শুরু করার আগে যারা যারা নতুন রয়েছে কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই পাশে থাকো। সামনের এক সপ্তাহ সামনের এক সপ্তাহ অনেক কাজ তোমাদের কিন্তু আটকে ছিল এতদিন ধরে, আমি যেটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। টাকা পয়সা নিয়ে প্রচণ্ড পরিমাণে একটা দোটানার মধ্যে ছিলে, এইটা কিনবো কি এটা করব কি না করব, টাকা পয়সা খরচা হয়ে যাবে, হাতে আসছে না টাকা পয়সা, এরকম কিছু কানেকশান কিন্তু এতদিন ধরে তোমাদের ফেস করতে হচ্ছিল। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে, এখন কিন্তু তোমাদের সাকসেসের টাইম চলে এসেছে। এবার তোমরা সাকসেসফুল হতে শুরু করবে। এবার আগামী এক সপ্তাহ তোমাদের জন্য অনেক রকমের সাকসেস আসতে চলেছে। তোমরা কি করবে, তোমরা এখন থেকে কিন্তু প্ল্যানিং করো। সবার ফার্স্ট হচ্ছে তোমরা কিন্তু কিছু ভুলভাল প্ল্যানিং করছো, টাকা পয়সার ক্ষেত্রে কিছু ভুল ডিসিশান তোমরা কিন্তু নিচ্ছ, ঠিক আছে। ভুল প্ল্যানিং করছো, যাতে তোমাদের লস হচ্ছে, যাতে তোমাদের কিন্তু লসের জায়গা তোমাদের ওপেন হয়ে যাচ্ছে। একটু বুদ্ধিমান হও, আর বুদ্ধিমান হয়ে একটু বুদ্ধি লাগিয়ে তোমরা কিন্তু তোমাদের প্ল্যানিংটা করো, ঠিক আছে। দেখবে তোমাদের রাস্তা ওপেন হবে, তোমাদের সাকসেস আসবে, ঠিক আছে। অনেকটা স্ট্রাগল করতে হবে এবং বুদ্ধি লাগিয়ে এগাতে হবে, বুদ্ধি লাগিয়ে এগাতে হবে, বারে বার বলছি কিন্তু, ঠিক আছে। তাহলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি সাকসেসফুল হয়ে যাবে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে এখানে যারা যারা দেখছো তাদের মধ্যে দেখবে থার্টি পার্সেন্ট মানুষ কিন্তু বুদ্ধির ভুল করবে, ঠিক আছে। বুদ্ধির ভুল কিন্তু তোমরা থার্টি পার্সেন্ট মানুষ করবে। কথাবার্তা যেখানে তোমরা বলছো খুব বুঝে শুনে কথাবার্তা বলো, ঠিক আছে। কথার উপরে তোমাদের কিন্তু কিন্তু এই সপ্তাহে অনেক কিছু ডিপেন্ড করবে। কারোর সঙ্গে ঝামেলা হতে পারে, কোনো হওয়া কাজ একদম এন্ড মুহূর্তে গিয়ে কথা বলার ভুলের জন্য কিন্তু লস হতে পারে, ঠিক আছে। এরকম নয় যে তুমি খরচা করবো না, আমার কাছে দশ টাকা আছে মানে আমি দশ টাকাটাকে আঁকড়ে ধরে বসে থাকবো, এরকমটা এই সপ্তাহে তোমরা করো না। একটু খরচা করো, একটু বুঝে শুনে খরচা করো, দেখবে তোমাদের সপ্তাহটা খুব ভালো যেতে চলেছে, ঠিক আছে। তো এই সপ্তাহ কিন্তু তোমাদেরকে বলা হচ্ছে যে তোমরা একটু বুদ্ধি অ্যাপ্লাই করো। বারে বার একটাই কথা আমি রিপিট করছি, একটু বুদ্ধি অ্যাপ্লাই করো। এই সপ্তাহটা আগামী এক সপ্তাহ তোমাদের ভীষণ ভালোভাবে সাকসেসফুল লাইফ লিড হবে এবং তোমরা ভালো থাকবে। যারা মনে করছো এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে তারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং যারা পুরনো রয়েছে, যাদের সাবস্ক্রাইব করা রয়েছে তারা অবশ্যই শেয়ার করো দুজন দুজন চারজন বন্ধুর সঙ্গে, যাতে আরও কয়েকজন দেখতে পারে। Thank you so much, প্রত্যেকে ভালো থেকো।